স্কুলের পিছনে আছি, এদিক সেদিক দাঁড়িয়ে সকলে বসুন। এখন এখন বেঞ্চ পরিধান করাচ্ছেন আমাদের উপজেলা মাধ্যমিক অফিসার মহোদয়কে হাবিবা আক্তার বেটি। সভাপতি মহোদয়কে বেঞ্চ পরিধান করবেন আজমলা আক্তার, নবম শ্রেণী, মিয়া হেদায়েত হোসেন কাদা সাহেবকে। প্রস্তুত থাকবে ইমরান হোসেন, নবম শ্রেণী, ইমরান হোসেন নবম শ্রেণী। আছেন সকলকে এক এক করে বেঞ্চ পরিধান করাবেন আমাদের প্রতিষ্ঠানের ছাত্র এবং ছাত্রীরা। এদিক থেকে তোমরা যাও, এদিক থেকে তোমরা যাও, সবাই। প্রভাষক আশরাফুল হাসান রাসেল সাহেব, আমি ওনাকে প্রধান অতিথি মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
আপনার এদিকে যান, আর এদিকে যান, আর এদিকে যান, আর এদিকে সাইডে যান।
সবাই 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 প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট উপহার দিচ্ছেন, প্রধান অতিথি মহোদয় ক্রেস্ট গ্রহণ করছেন। এ পর্যায়ে সভাপতি মহোদয়কে ফুলের তোড়া প্রদান করবেন মাওলানা সাইফুল ইসলাম গোলন্দাজ সাহেব এবং মুখলেসুর রহমান সাহেব, আমাদের তোমাদের সহযোগিতা এবং সিনিয়র শিক্ষক মুখলেসুর রহমান সাহেব, সাইফুল ইসলাম গোলন্দাজ সাহেব।
এ পর্যায়ে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন আমাদের সম্মানিত ম্যাডাম জসমিন নাহার এবং আনিসুর রহমান স্যার। দুইজন আমাদের উপজেলা মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন। আনিসুর রহমান স্যার এবং জসমিন ম্যাডাম।
ওই সাইডে দেন, ওই সাইডে দেন, ওই সাইডে দেন, ওই সাইডে দেন, মহিলার ওই সাইডে দেন।
আমার তাবারক হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাবারক হোসেন মঞ্চে আসেন এবং ওনাকে একটু বেশ প্রদান করেছেন আমাদের শিক্ষক জনাব মোহাম্মদ কুতুবুদ্দিন স্যার। জি, আমরা মঞ্চের সামনে
ও এটা এটা তো দেই।
আমাদের বিশেষ অতিথি মহোদয় আমাদের বিশেষ অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন আমাদের শিক্ষক সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ কুতুবুদ্দিন। আমাদের আজকের প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করছেন বারো নং আমিরাবাড়ি যুব দলের পক্ষ থেকে। আমাদের সভাপতি আমাদের সভাপতি মহোদয়কে ক্রেস্ট উপহার দিচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক জনাব কুতুবুদ্দিন মাস্টার সাহেব এবং রফিকুল মাস্টার সাহেব।